মাত্র তিনটি উপকরণ দিয়ে রেসিপিটি বানানো যায়, আর এই পদ্ধতিতে বানালে স্বাদ সম্পর্কে বলার কোনো অবকাশই থাকবে না। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি টমেটো রুই। আর বলবো, আগে যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানাবেন, না বানালে মিস করবেন, এই কথাটাই বলতে পারি। আর রেসিপি সম্পর্কে বেশি কিছু বলবো না, চলুন সোজা মূল রান্নায় ফেরা যাক।
প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব খুব সামান্য সর্ষের তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেশনে রেখে দেব। ম্যারিনেশন ডান, দশ মিনিট পর ফিরে আসছি। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নেব পাঁচটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। এখানে পাঁচ পিস মাছের জন্য পাঁচটা টমেটো ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এবার প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। অপর সাইডটাও খুব ভালো করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত মাছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু পাঁচ ফোড়নটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ফোড়নের ক্ষেত্রে পাঁচ ফোড়ন ব্যবহার করবেন, তবে কিন্তু তরকারির টেস্ট ভীষণই ভালো আসবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় পেস্ট করে রাখা টমেটো দিয়ে দেব, সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো স্টিমে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এই রেসিপির ক্ষেত্রে য পিস মাছ নেবেন ত পিস টমেটো ব্যবহার করবেন। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, তাই পাঁচটি টমেটো ব্যবহার করেছি এবং টমেটোগুলো মিডিয়াম সাইজের ছিল। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি।
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন সাইড থেকে খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো স্টিমে এক মিনিট মতো কষিয়ে নেব। মাছগুলো এক মিনিট কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি প্রায় এখানে দেড়শো এম এল মতো জল দিলাম। এবার মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটি কিন্তু বেশি ঝোল থাকবে না। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখন ফুটে আসবে খুবই হালকা হাতে মাছগুলোকে আরও একবার উল্টে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এবার মিডিয়াম টু লো স্টিমে পাঁচ মিনিট রান্না করে নেব। রেসিপিটি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। আর একটা কথা বলে রাখি, এই রেসিপির ক্ষেত্রে কিন্তু কোনো রকম গরম মশলা কিংবা ধনেপাতা দেওয়া যাবে না, তাহলে কিন্তু রেসিপির টেস্ট পারফেক্ট আসবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।